শনিবার দিন করুন এই সহজ প্রতিকার, অর্থকষ্ট দারিদ্রতা সব দূর হবে, সাথে শনিদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা আপনার উপরেই থাকবে। জানার আগে যারা মন থেকে বিশ্বাস করেন বিপদে পড়লে রক্ষা করবেন বাবা মহাদেব, তারা লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। নাম্বার 1, অনেক চেষ্টার পরেও আপনার কাজে প্রতিনিয়ত বাধা বিপত্তি রয়েছে এবং আপনি চাকরি ও ব্যবসায় সাফল্য পাচ্ছেন না, এমন পরিস্থিতিতে শনিবার রাতে ঘরে একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রেখে দিন। প্রত্যেক শনিবার এই প্রতিকার করলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনার সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। নাম্বার 2, শনিদেবকে খুশি করতে চাইলে প্রত্যেক শনিবার রাতে বাড়িতে লোবানের ধূপ জ্বালান, কারণ এটি শনিদেবের অত্যন্ত প্রিয়। এবং নাম্বার 3, শনিবার রাতে শনিদেবের মন্দিরে যান এবং সেখানে কিছুটা কালো তিল দিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালান। এই প্রতিকারে শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপর বজায় থাকে।